তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব সেটা প্রকাশ্যে চলে এসেছে বহুবার। আর সেই দ্বন্দ্ব মেটাতে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছে দল। মিটিং এর মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক অসিত মজুমদারের ভূয়সী প্রশংসা করে বলেন, রচনা খুব ভালো মেয়ে, খুব ভালো কাজ করছে লোকসভায়। অন্যদিকে অসিত মজুমদারও খুব ভালো কাজ করে, কিন্তু ওর মুখ ভালো না, ও লোকের কথা শুনে। দুজনে কেউ যেন কান পাতলা না হয়। সমাজ কাজ করো ঠিক করে, তারপর দুজনকে লাঠি দেব, তারপর মারামারি করবে। চুঁচুড়া বিধানসভায় এসআইআর নিয়ে আলোচনা সভা ছিল, সেখানে বিজেপি এবং নির্বাচন কমিশনকে আক্রমণ করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে চুঁচুড়ার সাংসদ বনাম বিধায়কের যে লড়াই বন্ধ করার আবেদন জানান সংসদ। এদিন মিটিং শেষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি পুরোটাই।
হুগলি পার্লামেন্টের সাংসদ রচনা আছে, আমাদের শহরের সভাপতি আছে ফণি, ফণি আছে, তপন মজুমদার বিধায়ক, সুবীর আছে এখানে, প্রিয়াঙ্কা আছে, মৌসুমী আছে, আরো সমস্ত নেতৃত্ববৃন্দ রয়েছে। আমি প্রথমত এটা দেখে আমার ভালো লাগলো যে তপন যে বলেছে যে সমস্ত কাউন্সিলররা এখানে রয়েছে, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধানরা রয়েছে, এক্স চেয়ারম্যানরা রয়েছে এবং সম্মিলিতভাবে যে আপনারা সবাই এসছেন, আমি আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমি আমার আসার পিছনে কারণ হচ্ছে দলের একটা নির্দেশ আছে আমার প্রতি, যে বিধানসভাগুলোকে আমাকে দেখতে হবে এখন ফর the time being, তার মধ্যে চুঁচুড়া একটা। আমার কাজটাই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ করা যে আপনারা সবাই মিলে একসঙ্গে কাজটা করবেন। কি কাজ আছে সেগুলো তো এক এক করে বলবো। অরিন্দম গুইও আসছে, এসে গেছে। সবাই মিলে একসঙ্গে কাজটা করতে হবে। যদি কেউ বলেন যে আমি মিটিং এর খবর পাইনি, তাহলে আসেনি, তাহলে বুঝতে হবে সে দল করে না। দলকে ভালোবাসতে হয়,
এই জায়গাটা ছেড়ে দিয়েছে।
দলের কোথায় প্রোগ্রাম আছে সেগুলো জানতে হয়।
এক মিনিট, এক মিনিট।
ইন্ডিভিজুয়াল হয়তো কোনো কারোর কাছে যায়নি, তার মানে এই নয় সে বাদ চলে গেছে। আমরা দীর্ঘদিন ধরে দল করছি, যখন যুব ছিলাম, যুব করেছি, তারপর তৃণমূল তৈরি হওয়ার পর থেকে সাংগঠনিক দায়িত্ব নিয়ে বাঁকুড়ার মতো জেলাকে আমি সাংগঠনিক দায়িত্ব নিয়ে কাজ করেছি এবং সিপিএম মুক্ত করেছি। তারপর তো শ্রীরামপুর আছে, কেন আসানসোল আছে, সবই আছে। কিন্তু একটা জিনিস খুব পরিষ্কারভাবে আমার মনে হয়েছে, যদি সম্মিলিত প্রচেষ্টায় যদি দল না করা হয় তাহলে দল করে লাভ নেই। এবং একজনের আরেকজনের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে, that is more important. এই দলে নো বডি is ignored. মাটির লেভেল থেকে আরম্ভ করে নেতৃত্ব যাই বলুন, টপ জায়গায় বলুন, কেউ কিন্তু ইগনোর্ড নয়। প্রত্যেকেই স্ব স্ব জায়গায় নিজের কর্তব্য করতে হবে এবং পারস্পরিক সম্মান দিতে হবে। আজকে দেখুন, এই যে এসআইআর এর কাজ চলছে, সেই এসআইআর এর কাজের সবচেয়ে বড় যোদ্ধা কারা? সবচেয়ে বড় যোদ্ধারা তো বিএলএ 2। বিএলএরা যা ভালো, যদি ভালো করে কাজ করে থাকে তাহলে তো ঠিকই আছে, আর না কাজ করলে বিপদ আছে। নির্বাচনের সময় অনেক সবাই আমরা কাজ করি, পরিশ্রম করি, কিন্তু নির্বাচনের দিন সবচেয়ে কঠিনতম কাজ কি করে? পোলিং এজেন্টরা। তারাও তো গ্রাউন্ড লেভেলের, বিএলও তো গ্রাউন্ড লেভেলের, তারা তো খুব বিশাল বিশাল জেলার নেতা নয়। কাউন্টিং এ কারা কাজ করে? কাউন্টিং এজেন্টরা, তারাও গ্রাউন্ড লেভেলে। তাদের পরিশ্রমের মধ্যে দিয়ে একটা দল দাঁড়িয়ে আছে। একদম গ্রাউন্ড লেভেলে যারা পরিশ্রম করছে, সেই পরিশ্রমের মধ্যে দিয়ে একটা দল দাঁড়িয়ে আছে। সে পঞ্চায়েতের মেম্বারও নির্বাচিত করছে, তারা খাটছে, জেলা পরিষদ, এমএলএ, এমপি, এই সমস্ত সবাইকে জেতানোর জন্য নেত্রীর কথা ছাড়, নেতৃত্ব ওপরে, গ্রাসরুট লেভেলে যারা পরিশ্রম করছে তারা কিন্তু একদম গ্রাসরুট লেভেলের লোক। ঝগড়াটা যেন তার ওপরের লেভেলের কেউ যেন না করে।
উপরের লেভেলের নেতারা প্রতিদিন কিন্তু ওই বুথ লেভেলে কাজ করছে না। যারা গ্রাসরুট লেভেলে কাজ করছে তাদের পরিশ্রম কিন্তু ওপরের দিকের কারণ মনোমালিন্যের জন্য যেন নষ্ট না হয় দলের সংগঠন। দেখুন, এমপির সাবস্টিটিউট ক্যান্ডিডেট পাওয়া যায়, এমএলএ সাবস্টিটিউট ক্যান্ডিডেট পাওয়া যায়, জেলা পরিষদের সাবস্টিটিউট ক্যান্ডিডেট পাওয়া যায়, বুথ লেভেলের ওয়ার্কারের কোনো সাবস্টিটিউট হয় না।
মানে এদেশি যাদের পুরনো, অনেক পুরনো, মানে 1950 সালের দলিল আছে, সেই দলিলগুলো অ্যাকসেপ্ট করছে না, তারা পাট্টা জমির দলিল অ্যাকসেপ্ট।
আমি জানি তো, এটা আমি জানি, সবাইকার পাট্টা হয় না। শোনো, এগুলো আইনি ব্যাখ্যা বড্ড রয়েছে। 1955 সালে স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট হলো, ও নির্বাচন কমিশনের মাথায় এসব ঢুকবে না। এ নিয়ে অনেক বড় বড় মামলা হয়েছে। স্টেট অ্যাকুইজিশন যে অ্যাক্ট যখন হলো, তখন সেই অ্যাক্টের মধ্যে একটা প্রভিশনে সিলিং লিমিট করে দিল। ধরো তোমার নন এগ্রিকালচারাল ল্যান্ড, তাতে বলে দিল 16 একর পর্যন্ত, 16 একরের বেশি হলে ল্যান্ডটা ভেস্টেড হয়ে যাবে, আর 16 একরের নিচে থাকলে ল্যান্ডটা তোমার নিজের থাকবে। ঠিক আছে? তাহলে 16 একর জমি তোমার নিজস্ব জমি, সেখানে পাট্টার কোনো প্রয়োজন হয় না, তাই তো? এখনো পর্যন্ত এরকম 16 একর জমির ওপরে যেটা গেছে, ভেস্টেড হয়ে গেছে, সেটাও এখনো পর্যন্ত ডিটারমিনেশন করে রাজ্য সরকার সব জায়গায় করতে পারেনি যে এই ল্যান্ডটা ভেস্ট হয়ে গেছে। তাহলে এগুলো আইনি ব্যাখ্যা আছে। যা তোমার আমি বলে দিলাম, একটা একটা ওরকম হয় না তো, তা আমি বলে দিলাম যে ইলেকশন কমিশনের মাথায় এটা ঢুকবে না, কারণ ইলেকশন কমিশনের চেয়ারম্যান ওই ইলেকশন কমিশনার ও অমিত শাহর মাথায় পায়ের কাছে মাথা রেখে দিয়েছে। যোগ্য জবাব দিতে হবে ভারতীয় জনতা পার্টিকে। 2021 থেকে 2026, 5 বছর ধরে ওই কাঁথির ষাঁড়টা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে গেছে, 2021 থেকে 2026, 5 বছর ধরে নরেন্দ্র মোদী যাকে করে বাঙালিকে যাতে ডিপ্রাইভ করে গেছে, তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। রাজনৈতিক শত্রুটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, অন্য নিজেদের দলের লোক নয়। লড়তে হবে ওদের বিরুদ্ধে, লড়তে হবে সিপিএম এর বিরুদ্ধে, লড়তে হবে কংগ্রেসের বিরুদ্ধে। You are alone, all are united. মানসিকতায় সেই জায়গায় যেতে হবে, অন্য কিচ্ছু না। যেখানে বাংলা বললে যেখানে বাংলাদেশি বলে করে দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকের কাগজে পড়লাম, উত্তরাঞ্চলে একজন বৌদ্ধ ছেলে, তাকে চাইনিজ বলে পিটিয়ে মেরেছে। ভাবতে পারা যায় কোথায় নিয়ে যাচ্ছে দেশটাকে? এগুলো তো পাবলিক মিটিং এ যা বলার বলবো। আমি সংগঠনের জায়গায় আমি দাঁড়িয়ে আজকে বলবো যে সবাই মিলে একসঙ্গে কাজ করো, সবাই মিলে একসঙ্গে কাজ করো। যা কাজ করতে করতে যে অসুবিধা আছে সেগুলো আমরা রিজলভ করতে পারবো। পুরনো ঝগড়া রিজলভ আমি করার জন্য আমি এখানে আসিনি। আর আমি এখানে আসিনি, কে যেন একটা কি বলতে গেল, আমি তাকে বলেই এসেছি, আমি এখানে আসিনি আগামী দিনে এখানে কে এমএলএ টিকিট পাবে তার জন্য দেখতে আমি আসিনি। এ ওর কমপ্লেন করছে, ওকে কমপ্লেন করছে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমি সেই জন্য আসিনি। আমি এসছি আগামী দিনে কাজ করানোর জন্য। এই কাজ করার পথে কে কে কাজ করছে সেটা আমার দেখার দরকার আছে। আর যারা কাজ না করবে তারা আগামী দিনে বাদ। পরিষ্কার কথা। আমার ঝগড়াঝাটি ভালোবাসি না, আমি পছন্দও করি না। সবাই মিলে একসঙ্গে কাজ করো, সুন্দর করে কাজ করো। আমি আবার আসবো নেক্সট উইকে। এবার চুঁচুড়ায় নয়, চুঁচুড়া বিধানসভার অন্য কোনো জায়গাতে গিয়ে বসবো, যেখানে হোক বসবো। এবং প্রতিদিনের রিপোর্ট আমি সুবীরের কাছ থেকে নেব। প্রিয়াঙ্কা আছে, মৌসুমী আছে, তাদের সারা জেলা ধরে ইউটিলাইজ করতে হবে, তাই তো অরিন্দম? আর অরিন্দম গুই তো রয়েছে, ওর তো দায়িত্ব, আরো অনেক দায়িত্ব, ওরও ইলেকশন আসছে, ওকেও তো নিজের বিধানসভা দেখতে হবে।
তো আমি আর বিশেষ বক্তব্য না, এরপর একদিনে সব বলে দিলে তোমরা আর বলবে দেখ কল্যাণদার সব বক্তব্য শোনা গেছে, আজ যেন নতুন কিছু নেই, গিয়ে কি লাভ হবে, চল বাড়ি চলে যাই। তাই পরের দিনে আবার একটা নতুন কিছু বলবো, ঠিক আছে? ভালো লেগেছে? ভালো লেগেছে? এবারে আমাকে বলো কে কে একসঙ্গে কাজ করতে পারবে সবকিছু বলে হাত তোলো। অমিত তো হাত তুললো না, একটু তুলে নামিয়ে দিল।
নিয়ে বলার কি আছে? রচনা বন্দ্যোপাধ্যায় তো থাকবে, রচনা বন্দ্যোপাধ্যায় নিয়েই কাজ করতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই থাকবে,
আপনি যেমন আছেন, দুজনকে একসাথে কাজটা করতে।
সেটা তো বললাম,
হ্যাঁ,
সেটা তো বললাম।
আপনি বললেন যে আমি আবার আসবো, রচনা বন্দ্যোপাধ্যায় মানে পার্লামেন্টটা তো রচনা বন্দ্যোপাধ্যায় 100 বার আসবে, 100 বার।
তা আমি আসবো না তো, তোমার কি ইচ্ছে? আমি তো দুজনকেই বললাম একসঙ্গে কাজ করতে হবে, সেটা তো এক বলতাম।
সেইটা সবাইকে একসাথে কোঅর্ডিনেট,
এখন রচনা যখন অন্য কাজের জন্য এখন সপ্তগ্রামে আমার সঙ্গে যেতে পারবো না, আমি তো তাকে জোর করতে পারবো না।
সেটা তো আলাদা প্রশ্ন।
তুমি ভেবো না যে রচনাকে বাদ দিয়ে আমি কোনো কাজ করি, তুমি এরকম একটা ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করবে না।
না না, ইমপ্রেশন
না না, এটা একটা তুমি একটা এরকম ইমপ্রেশন করছো।
পরিস্থিতিটা
পরিস্থিতি অমিত কি ছিল আমার জানার দরকার নেই, পরিস্থিতি যেটা করতে হবে সেটা আমি বলে দিলাম।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান কেনা যায় না, জোর করে আদায় করা যায়।
তুমি যদি ঝগড়া করো ঝগড়া করতে পারো, আমার কোনো আপত্তি নেই।
দাদা, সম্মান আমাদের অসম্মানিত করলে আমি শুধু একতরফা সম্মান দেখিয়ে যাব।
না না, অসম্মানিত কেউ করবে না সে কথা তো আমি বলেই দিলাম। না ঝগড়া, এটা কোনো ঝগড়া করার নেই। সবাই বলছে একসঙ্গে কাজ করবো, তার মধ্যে তুমি বলছো একমাত্র ব্যতিক্রম।
বলে বললাম, আপনি
না না, সবাইকে আমি জিজ্ঞেস করলাম, বলো তোমরা কে কে একসঙ্গে কাজ করবে না কে কে ঝগড়া করবে, বলো। সব মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে একসঙ্গে কাজ করবে, অভিষেক ব্যানার্জির দিকে তাকিয়ে একসঙ্গে কাজ করবে। কেউ কোথাও পার্মানেন্ট নয়, জেনে রাখবে। কাজের ভিত্তিতে আগামী দিনে ডিসাইড হবে। যারা পারস্পরিক সম্মান দিয়ে কাজ করবে তারাই দলের গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে, যারা করবে না তারা দলের কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে না।
কি মনে হলো? রচনা মিটিং সম্পূর্ণভাবে সার্থক। আমাদের যে উদ্দেশ্য নিয়ে মিটিং ছিল এসআইআর নিয়ে, এই এসআইআর এর সবাই এখন আজকের মিটিং এ এমপি, এমএলএ, জেলা পরিষদ মেম্বার, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে সবাই, দেখলেন তো একটা ঘর ভর্তি লোক, এবং তাদের স্পিরিট কি, একসঙ্গে কাজ করবো, এটাই হচ্ছে স্পিরিট। অতএব মিটিং সম্পূর্ণভাবে সাকসেস। এসআইআর এর বিরুদ্ধে যে আমাদের আন্দোলন, সে আন্দোলন চলবে। এখানে চুঁচুড়া বিধানসভায় রচনা ব্যানার্জি এবং অসিত মজুমদার শহরের সভাপতি ফণি, এদের সবাই মিলে কোঅর্ডিনেট করে নেতৃত্ব দিয়ে এখানে সমস্ত কাজ হবে।
যারা করবে না, যারা
যা বলার সেটা বলেছে, সে আপনিও শুনেছেন, আমিও বলেছি, সেটাকে আবার দুবার করে কেন বলাচ্ছেন? ঠিক আছে,
চুঁচুড়ার দ্বন্দ্ব তাহলে মিটলো?
নিশ্চয় মিটলো, কেন মিটবে না? দল তো আগে, তারপর তো অন্য কিছু। দল থাকলে সব থাকবে, না হলে কিছু থাকবে না। দ্বন্দ্ব করলে যারা করবে তারা দলে থাকবে না। দলের কোনো সবাই একটা জিনিস, এই দল গ্রাউন্ড লেভেলে যারা কাজ করে তাদের পরিশ্রমের ওপরে দাঁড়িয়ে আছে, অতএব অন্য কিছু নয়।
আগামী দিন এমএলএ
রিষড়া একজন এসআইআর হিয়ারিং এ ডাক পেয়েছিল, মারা গেছে, বয়স্ক মানুষ।
জানি না, শুনে দেখে বলবো। বলো তরুণীরা, বলো।
দাদা, আগামী দিন বিধায়ক আর এমপি দুজনে একসাথে কি কাজ করতে দেখা যাবে?
আপনারা কেন এত নেগেটিভ ভাবে ধরেন যে কাজ করবে না? চলুন।
না, এরকম ছিল যে
না না, ওরকম কিছু ছিল না, সব ঠিক ছিল। ওগুলো আপনাদের তৈরি করা মশলা, ওইসব মশলা না দিলে আপনার চ্যানেল চলবে না, খবর চলবে না, তাই জন্য আমরা বলবো।
তাহলে কি চুঁচুড়া তৃণমূল বহাল তবিয়তে থাকবে 2026-এ?
2026-এ হুগলি জেলার প্রতিটা সিটে তৃণমূল থাকবে, শুধু চুঁচুড়া কেন?
বিজেপি কোনো জায়গা হবে না?
না না, চূড়ে ফেলাবো, কাঁথির শার্টটা ঘুরে ঘুরে বেড়াবে, কিচ্ছু হবে না, ঠিক আছে? পড়ে থাকবে এখানে, যাও।
আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে 2026-এর ভোট আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং সেটা হচ্ছে আমাদের দলকে জেতানোর ভোট। সেই ভোটের দিকে তাকিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং তার জন্য যাবতীয় যা করা সেটা আমাদের করতে হবে। এইখানে আমাদের এই পরিস্থিতিতে এসে আমাদের এটা দেখলে হবে না যে কার সাথে কার মতবিরোধ, কার সাথে কার মনোমালিন্য, সেটা একটা অন্য পার্ট। কিন্তু আগামী দিনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এগিয়ে যেতে হবে এবং আমরা দলের কর্মী, আমরা যদি একসাথে দল না চালাতে পারি তাহলে কিন্তু মুশকিল হবে। তাই জন্য আগামী দিনে আমাদের পশ্চিমবাংলার দিকে তাকিয়ে আমাদের দলের কথা ভেবে দলের সুচিন্তক আমাদের সেই জন্য সেইভাবে এগিয়ে যেতে হবে।
আপনি মঞ্চে অভিযোগ করলেন যে কোনো দলীয় কর্মসূচি জানতে পারেন না, সেটা কি এবার থেকে জানা যাবে?
না, তো জানতে পারি না নয়, জানতে অনেক সময় অনেক কাউন্সিলরদের কাছে সব রকমের দলীয় কর্মসূচি পৌঁছায় না, সেই হিসেবে বলা হয়েছে যেন সবাইকে সবকিছু জানানো হয় এবং সেইভাবে যেন এগিয়ে যাওয়া হয়, তাহলে কারোর কোনো ক্ষোভ বিদ্বেষ থাকবে না এবং সবাই মিলিতভাবে কাজ করতে পারবে। কারণ যখন আমরা জিজ্ঞেস করি এই কাজটা হলো না কেন, তখন তারা বলে যে আমাদের কাছে খবর ছিল না, কিন্তু খবরটা তাদেরও জানার দরকার এবং যে খবর পৌঁছানো উচিত তারও তাকে ওয়াকিবহাল হতে হবে যেন সে খবরটা সবার কাছে পৌঁছায়। আমাদের 28 জন কাউন্সিলর, আমি আশা করবো আগামী 4 মাস ভীষণ গুরুত্বপূর্ণ এবং আগামী 4 মাস যেন সব কাউন্সিলর একত্রিতভাবে, শুধু কাউন্সিলর নয়, প্রধানরা আছেন, ব্লক সভাপতিরা আছেন, যারা যারা দলের সাথে যুক্ত সবাই যেন একসাথে কাজ করে।
যদি দলের যারা কর্মীরা রয়েছে আপনার সাথে ছিলেন, তাদের কি বার্তা দেবেন? তারা কি
আমরা চাইবো তাদেরকে নিয়ে কাজ করা হোক, তারা তো কাজ করার কাজ থেকে বিমুখ নন, তারা সবাই কাজ করতে চাইছেন, কিন্তু তাদেরকে যেন দূরে সরে রেখে দূরে ঠেলে না দেওয়া হয়, তাদের যেন একসাথে নিয়ে সবাই মিলে কাজ করে।
গ্যাপটা মিটবে।
আশা করি মেটা উচিত। এখন দলকে তুমি যদি ভালোবাসো তাহলে সেটা মেটানো উচিত।
এই মিটিং এ
সিআইসি স্বাস্থ্যকে দেখা গেল না,
কিন্তু ঘড়ি মরেছিল।
বলতে পারবো না, ওনার কোনো হয়তো কোনো কাজ ছিল।
দ্বন্দ্ব কি আপাতত মিটলো? মানে
দেখুন, দ্বন্দ্ব তো আমরা সেভাবে আমরা তো বাচ্চা নই যে আমরা দুজনে মিলে ঝগড়া করবো। ওনার বয়স, আমি এক বয়স্ক মানুষ, আমার একটা এতদিনের একটা কর্মসূচির একটা বয়স হয়েছে, আমি এতদিন ধরে কাজ করছি। আমরা কেউ 20-22 বছরের বাচ্চা নই যে আমরা একটা সাংঘাতিক রকমের দ্বন্দ্ব নিয়ে বা মাথা চিন্তা করে কিছু করবো বা রেগে যাব, ঝগড়া করবো, আড়ি আড়ি করবো, ভাব ভাব করবো, এটা তো হয় না কখনো। হয়তো কাজের জায়গায় অনেক সময় অনেক কিছু হয় যেখানে আমাদের হয়তো মনে হলো যে সে কাজটা সেরকম ভাবে হয়নি, সেই দিক দিয়ে হয়তো আমাদের মধ্যে কিছু রকম হয়তো ডিফারেন্সেস ছিল। কিন্তু আমাদের একটাই তো লক্ষ্য, না উনি আমার রিলেটিভ না আমি ওনার রিলেটিভ, আমাদের একটাই লক্ষ্য যে আমাদেরকে দলকে ভালোবেসে কাজ করতে হবে, দলকে আমাদের দলের জন্য কাজ করতে হবে। তাই আগামী 4 মাস আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, মে মাস অব্দি এখন আমরা একত্রিত হয়ে কাজ করব।
বিভিন্ন বার দেখা গেছে বিধায়ক
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার একটা জিনিসই বললেন যে সম্মান দিতে হবে, কোনো জায়গায় কি ঘাটতি ছিল এটা?
না, দেখুন, সম্মান দিতে হবে, সম্মানটা অনেক রকম ভাবে হয়। সম্মানটা এইরকম ভাবে হয় যে দলের যত রকমের কর্মসূচি সবাইকে জানানোটা, সেটাও একটা দলের কর্মসূচি। একটা যখন একটা বড় কর্মসূচি হচ্ছে সেখানে যেন সবাই উপস্থিত থাকেন, সেটাও একটা বড় সম্মানের জিনিস। সেই হিসেবে উনি বলেছেন যেন সম্মান জানানো হয়, এবং সেটা শুধু চুঁচুড়ার ক্ষেত্রে নয়, সেটা সারা পশ্চিমবাংলার ক্ষেত্রে উনি এই আওয়াজ তুলেছেন যে সর্ব জায়গায় সব মানুষকে সম্মান দিয়ে কাজ করতে হবে, কারণ সবাই সে রেসপেক্টটা পাওয়ার যোগ্যতা রাখেন। আজকে বিধায়ক রয়েছেন, আজকে তার এমপি রয়েছেন, আজকে অন্য জায়গায় কল্যাণদা আমাদের এত সিনিয়র একজন এমপি এবং এত সিনিয়র একজন পলিটিশিয়ান, তার থেকে বড় কথা উনি এত বড় একজন লয়ার, তার কথার তো একটা গুরুত্ব ডেফিনেটলি রয়েছে এবং সেই গুরুত্বটাকে দিয়ে তাকে সম্মান দিয়ে, তার থেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্মান দিয়ে তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী, আমি সবসময় বলি, আমি কখনো বলি না কে বিধায়ক কে সাংসদ, আমি শুরুর দিন থেকে আজ অব্দি এতদিন হয়ে গেল আমি এখনো বলি যে আমি একজন কর্মী তৃণমূল কংগ্রেসের। সেই কর্মী হিসেবে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব এবং মে মাস হচ্ছে আমাদের লক্ষ্য যে আমাদের মে মাসে যেরকম ভাবে হোক তৃণমূল কংগ্রেসকে আমাদের জেতাতেই হবে। তাতে জন্য আমার অসিত মজুমদারের সাথে বসে গল্প করে কথা বলে দলের কর্মসূচি প্ল্যান করতে হয়, সেটা করতে হবে।
অনেকদিন পর এক ফ্রেমে দেখা যাচ্ছে আপনাদের দুজনকে, এটা কি একটা হ্যাপি ফ্যামিলির একটা ছবি?
হাত মিলিয়ে দিল।
যদি দাদা আমার থেকে অনেক গুরুজন, আমি এখনো বলি দাদা আমার থেকে গুরুজন, আমি দাদাকে কখনো অসম্মান করে কোনোদিনও কথা বলিনি।
নামাও নামাও।
হতে পারে কাজের ক্ষেত্রে কখনো কখনো ডিফারেন্সেস অফ ওপিনিয়ন হয়েছে, সেটা আমি এখনো দাদাকে বলি, দাদা কাজের ক্ষেত্রে আমাদের ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, সেটা যেন আগামী দিনে আমাদের না হয়। আমি চাইবো ভালো কাজ করতে। আমাদের ওই যে দাদা এক্ষুনি কল্যাণদা বলে গেলেন, আমাদের কিছু চাওয়ার নেই, আমাদের কিছু পাওয়ার নেই, আমরা আমাদের নিজেদের জায়গায় যথেষ্ট নাম করে আছি। কিন্তু আজকে যখন দিদি আমাকে এই দায়িত্বটা দিয়েছেন, আমি যখন নতুন এসেছি দায়িত্বে, আর দাদারা অনেক অনেক সিনিয়র আমার থেকে রাজনীতি অনেক বেশি ভালো বোঝেন, আমি এখন শিখছি বুঝছি। যদি দাদার সান্নিধ্যে থাকতে পারি, দাদা যদি মাথার উপর হাত রাখেন এবং দাদা যদি মনে করেন রচনার পাশে থাকবো, তাহলে আমরা ভালো কাজ করতে পারবো।
বিভিন্ন সময় বিধায়ক আপনাকে ইনভাইট করেছেন, কিন্তু সেসব প্রোগ্রামে আপনি
এইটাই হচ্ছে কথা।
পুরোনো কথা ছাড়ো না। এমএলএ কে ধরো।
জানেন, ভুল বোঝাবুঝি যদি কিছু হয়ে থাকে, দুজন দিদি এবং অভিষেকের সাথে দুজনে এক হয়ে চলবো। আগামী কাল থেকে অন্য রূপ দেখবেন চুঁচুড়ার। চলুন, পুরনো
প্রাক্তন পৌরপ্রধান অভিযোগ করেছে যে উন্নয়নের পাঁচালি পাওয়া যাচ্ছে না, সম্মান।
দেখুন, এটা মেয়েদের ব্যাপার। মৌসুমীকে কল্যাণদা বলেছে আজকের মধ্যে মৌসুমী ওকে পৌঁছে দেবে।
এরপর আর কোনো অভিযোগ আসবে না।
অবশ্যই নয়, অবশ্যই নয়। রচনা আমার নিজের বোনের চাইতে বেশি। আমার নাতনি ওকে ভালোবাসে কিভাবে ও জানে। আমার নাতনি দিনরাত তো ছবি নিয়ে বাড়িতে ঘোরে। অতএব এটা কোনো ব্যাপার নয়, ভুল বোঝাবুঝি সাময়িক, দীর্ঘদিনের লড়াইতে আমরা এক।
কল্যাণ ব্যানার্জি মঞ্চ থেকে আপনার কথা বললেন যে চামচাদের কথা শুনবেন না, কি বলবেন?
এটা বাজে কথা রাখুন না। হ্যাঁ, কল্যাণদা আমাদের সিনিয়র অভিভাবক, আজকে থেকে নয়। আপনারা অনেকে রাজনীতি মানে রিপোর্টারিতে আসেননি তখন, সেই ভিখারি পাসওয়ান, আমি তখন থেকে কল্যাণদার সাথে মমতা ব্যানার্জির সাথে আসছি। আপনারা অনেকে সেদিন ছিলেন না। অতএব উনি যেটা বলেন ঠিকই বলেন।